আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দা আর আলু দিয়ে সম্পূর্ণ নতুন এবং ইউনিক একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটি তৈরি করতে সময় খুবই কম লাগে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বিকেলের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য অল্প উপকরণে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এজন্য এখানে একটি মিক্সিং বলে চারটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত কিংবা কাঁটা চামচ দিয়েও আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। তো আমার আলুগুলো খুব ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা এবং সবশেষে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটি ডোয়ের শেপ দিয়ে নিচ্ছি। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন ডোটাকে দুই ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ লেচি নিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। তারপর মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও করে ফেলা যাবে না। দেখুন ঠিক এরকম পুরুত্বের একটি রুটি বেলে নিয়েছি। এখন একটি কৌটার মুখ দিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। তারপর একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর একটি ছুরি দিয়ে মাঝখান থেকে এভাবে তিনটি করে দাগ কেটে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করছি। তো আমার নাস্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন নাস্তাটি দেখতে ঠিক কেমন হয়েছে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক পাশ কিছুটা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পর পর নাস্তাগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আপনাদের ময়দা আর আলু দিয়ে ভীষণ মজার ইউনিক একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা বিকেলে চায়ের সাথে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুটি বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মথে নিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ মথে নিয়ে এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর সেখান থেকে এক ভাগ লেচি নিয়ে প্রথমে এভাবে মথে নিচ্ছি। এর উপরে অল্প করে ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ভারীও হবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু পুরুত্বের রুটি বেলে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে এভাবে চারপাশ থেকে কেটে বর্গাকার একটি শেপ দিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এক পাশ থেকে এভাবে চিকন করে কেটে নিচ্ছি। এটি দেখতে অনেকটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হবে। বেশি মোটা করে কাটা যাবে না, মোটামুটি চিকন করেই কেটে নিতে হবে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাটি দেখতে ঠিক এমন হয়েছে। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল নিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি।
নিচের পাশ হালকা লাল হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনি দিয়ে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।